আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন। দেখো আজকের ভিডিওতে রাতের ডিনারে ছিল কিন্তু খিচুড়ি আর লেবু। আজকের ভিডিওতে তোমাদেরকে এই যে দেখো নাইট, আজকের গুড নাইটে আমরা ছাদে ছিলাম, আমি আর আমার হাজবেন্ড ছাদে ঘোরাঘুরি করতেছিলাম আর ঘরে বসিয়ে দিয়েছিলাম চুলায় খিচুড়ি, মোটা চাউলের খিচুড়ি। তোমরা কে কে খাও কমেন্টে জানামা। আমার পরাণের ভাই বোন, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় উপরে আল্লাহর রহমাতে আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আর দেখো রাতের বেলা ভিডিও কেমন লাগে, এটা কিন্তু গুড নাইট বললে ভুল হবে, এটা গুড ইভিনিং। গুড ইভিনিংয়ের ভিডিও তোমাদেরকে দেখাইতেছি, মানে সন্ধ্যাবেলা। আজকে সন্ধ্যাবেলাটা দেখো এভাবে কাটাইছি। আর এই যে দেখো চাঁদ মামা আকাশে এভাবে উঠেছে, চাঁদটা কিন্তু অন্ধকার না, মানে আকাশটা কিন্তু অন্ধকার না, আকাশটা কিন্তু উজ্জ্বল, কিন্তু ক্যামেরা এরকম আসছে। আর দেখো গুড ইভিনিংয়ে কিন্তু এই যে মোবাইলের আলো জ্বালিয়ে ভিডিওটা তোমাদের দেখাইতেছি এই কারণে, দেখো রাতের বেলায় ফুলগুলা কত সুন্দর হাসে, কত সুন্দর তারা আছে মনের সুখে। রাতের বেলা কত নীরবভাবে আছে তারা। একটু একটু হাওয়া বইতেছিল, মিষ্টি মিষ্টি মৃদু মৃদু হাওয়া দলতেছিল, হালকা হালকা ফুলগুলা হালকা হালকা বাতাসে ফুলগুলা দলতেছিল। আর তার সাথে আমি তোমাদের মাঝে ভয়েস দিতেছিলাম, তোমাদেরকে বলতেছিলাম এই কথাগুলা যে দেখো আমি এরকম নীরবতা পালন করে ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করতেছি। মোটা চাউলের খিচুড়ি, এই যে দেখো ডাল আর চাল মিলিয়ে বসিয়ে দিয়েছিলাম মোটা চাউলের খিচুড়ি। আর তোমরা তো জানো, এই যে দেখো আমার হাজবেন্ড কতগুলি জামা কাপড় সন্ধ্যাবেলা ধুয়েছে। আমার মেয়েরও এক স্যুট সালোয়ার কামিজ ছিল, আর বাকি তার নিজের জামা কাপড় সন্ধ্যাবেলা ধুইয়া এইভাবে লাইরা দিচ্ছে। আর যেহেতু সারাদিন বৃষ্টি ছিল তাই তো সন্ধ্যাবেলা এরকমই ছিল ছাদটা। এই যে দেখো ফুলগুলা, এই নয়নতারা ফুলগুলা খুব ফোটে আর খুব সুন্দর, গাছটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর তোমরা তো জানো কয়দিন আগে গরুর গোশ তোমাদের মাঝে শেয়ার করেছিলাম, সেই গরুর গোশের কিছু অংশ থেকে গেছিল যেটা আমি ফেলে দিই নাই, রেখে দিয়েছিলাম ডিপে, ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়েই কিন্তু আজকের খিচুড়িটা রান্না করে নিলাম।
আজকের খিচুড়িটা কিন্তু বেশ হয়েছিল। আজকের ডিনারে শুধু খিচুড়ি আর লেবু ছিল। বেশ ভালো লেগেছিল, মজাই লেগেছিল খাইতে। আর আকাশে ছিল একটা চাঁদ মামা। আর সন্ধ্যাবেলা ঘুরতেছিলাম ছাদে। সব মিলাই আজকের ভিডিওটা খুব ভালো লাগলো আমার। ওই যে দেখো আকাশে কিন্তু চাঁদটা খুব সুন্দর ফুটেছিল অন্ধকার আকাশে। আর নয়নতারা গাছগুলা তোমাদেরকে বারবার দেখাচ্ছি, কারণ এখানে আমি আমার হাজবেন্ড নিচে চলে গেছে, তাই আমি একা একা আবার ঘুরতেছিলাম। আর একা একা ঘুরে ঘুরে এইভাবে পুরা ছাদটাকে দেখতেছিলাম গাছগুলা মোবাইলের আলো জ্বালিয়ে, আর তার সাথে ভিডিওটাও করে নিলাম। খিচুড়িটাও এদিকে হচ্ছে, আর ওদিকে আমি কাগজি ফুলগুলা তোমাদেরকে বারবার দেখাচ্ছি। গাছে ছিল লেবু, সেটাও তোমাদেরকে বারবার দেখাচ্ছি। কিছু লেবু খাওয়ার উপযোগী হয়ে গেছে, আমরা কিছু লেবু খেয়েও ফেলছি, কিছু চুরিও হয়েছে সেটা তোমরা জানো, আবার কিছু সংখ্যক খাওয়ার উপযোগী হয়েছে। চাঁদটা কিন্তু খুব সুন্দর, চাঁদের আলোটাও কিন্তু একটু একটু ছাদে পড়েছিল, যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছিল না, খালি চোখে বেশ লেগেছে। আর এই যে কুমড়ার ডগাটাও কিন্তু তোমাদেরকে দেখাই দিলাম। রাতের বেলা গাছপালা দেখতে কাছের থেকে কেমন লাগে। যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে এরকমই কিন্তু ছিল গাছগুলা। বেশ ভালোই লাগে ছাদে ঘুরতে একা একা। আর সন্ধ্যাবেলা যেহেতু আমি ঘুরেছি ছাদে, আমার তো বেশ ভালো লাগছে। আর তোমরাও ইতিমধ্যে অনেকে আমার ছাদ বাগানটা অনেক পছন্দ করছো, যদিও এখন অনেক সবজির গাছগুলো মরে গেছে। আর এই যে দেখো একটা ফুল এখন গাছে আছে, আর সাথে আছে একটা কলি। ভিডিওটা শুরু করছি ইভিনিং দিয়ে, গুড ইভিনিং দিয়ে, শেষ করব গুড মর্নিং দিয়া। তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আর আজকের খিচুড়িটা মোটা চাউলের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবা। খেতে তো বেশ মজা হয়েছিল, তোমাদের তো আর বুঝাইতে পারবো না, কারণ তোমরা তো শুধু চোখ দিয়েই দেখবে। দেখো এই যে খিচুড়ি, এই খিচুড়ি বসিয়ে দিয়ে কয়েকবার গেছিলাম ছাদে। আর আমার হাজবেন্ড সকালবেলা আমার 32টা ছবি তুলছে। মোবাইলটা তার হাতে দিলে শুধু পিকচার তুলতে সেও খুব এক্সপার্ট। আর আমি যে অঙ্গভঙ্গিতে দাঁড়াইছিলাম পোজ দিয়া, সেইগুলা কিন্তু সে তোলে নাই, সে তুলছে তার মন মতন। মানে আমি যখন তার উপরে রাগ করে দাঁড়াইছি তখন সেই ছবিগুলা সে নিয়েছে। আর সবগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করলাম রাগ করে। এখানে কিন্তু 32টা পিকচার আছে, একই ড্রেস, একই ওড়না। আর আমি তো অফিসে যাব, ব্যাগ পিছনে আমার ব্যাগ, ছাতা সব কিছু কিন্তু আমার কাঁধে আছে। এটা নিয়েই কিন্তু সকালবেলা ছাদে ছিলাম। ভিডিওটা শুরু করছি সন্ধ্যাবেলা দিয়ে, শেষ করব সকাল দিয়ে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর 32টা পিকচার কি একইভাবে তোলা কমেন্টে লিখে জানাবা। কে কে আমাকে ভালোবাসো এখান থেকেই বোঝা যাবে। আমি জানি তোমরা অনেকেই আমাকে ভালোবেসে কমেন্টটা করবে এবং বুঝতে পারবে যে এই 32টা পিকচার কি একই দৃষ্টিতে ছিল কিনা, একই রকম ছিল কিনা। যাই হোক, তোমাদের মাঝে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই লিখবা, আর লাইক দিতে ভুলবা না। আর কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটা দেখছো, শান্তভাবে আমার ভিডিওটা পুরা দেখবা। মোটা চাউলের খিচুড়ি হয়তো তোমরা কেউ খাও না, কিন্তু আমরা খুব খাইতাম। আমি আর আমার হাজবেন্ড যখন একা ছিলাম, যখন আমাদের রাজকন্যাটা আমাদের মাঝে আসে নাই, তখন এইভাবেই আমরা খিচুড়ি খাইতাম। সাথে হয়তো একটা ডিম ভাজা থাকতো, আবার অনেক সময় থাকতো না, অথবা ইলিশ ভাজা থাকতো অথবা থাকতো না। এভাবে মোটা চাউলের খিচুড়ি রান্না করতাম। আর আমরা যে এরিয়াতে থাকতাম ওই এরিয়াতে অনেকগুলা মানুষ আমাদের আশেপাশে থাকতো, তারা সবাই আইসা ওই খিচুড়িতে ভাগ নিত। এতটা মজা হইতো ওই দিনগুলা, তোমাদেরকে আর কি বলবো। ওই দিনগুলা কিন্তু আমি ঢাকায় অতিবাহিত করছি। তারা কিন্তু সবাই আমার সাথে যোগাযোগ রাখছে। মিনিমাম 32টা ফ্যামিলি আমার সাথে সেই সময় পরিচিত ছিল। 32টা ফ্যামিলির সাথেই কিন্তু আমি এখনও সংযুক্ত আছি এবং তারা আমাকে চিনে, আমিও তাদেরকে চিনি। যে যেখানেই ভাড়া গেছি না কেন, দেখা হইলে এখনও অন্যরকম একটা ভাবসাব তাদের সাথে, মনে হয় যেন একেবারে আপনজন। কেন বললাম জানো? এই মোটা খিচুড়ি আমি রান্না করলে সবাই আসতো তাদের ছেলে মেয়ে নিয়া। 32টা ঘরের 32 জন ফিমেল পার্সনেই এই খিচুড়ি এক চামচ করে খেত। শেষে এমনও হইতো যে আমি আর আমার হাজবেন্ড খেতেও পারতাম না। তাহলে আমার প্রতিবেশীদের সাথে আমার সম্পর্ক অনেক ভালো ছিল। কিন্তু পর্যায়ক্রমে ধীরে ধীরে নতুন নতুন বাসায় যাই আর নতুন নতুন কিছু মানুষের সাথে পরিচিত হই, যারা এতটাই জঘন্য, মানে মোটা খিচুড়ি পাতে নিয়ে খাওয়ার যোগ্য না। বুঝতেই তো পারছো আমি তোমাদেরকে কি বললাম। আর একে একে পিকচারগুলা কিন্তু চলে গেল।
এই যে দেখো খিচুড়িটা কিন্তু এরকমভাবে হয়েছে। আর এই যে দেখো আকাশের চাঁদটা কিন্তু এত বড় হয়েছে। ছোট চাঁদ দিয়ে শুরু করেছি, এখন দেখো বড় চাঁদ। মানে এখন গুড নাইট বলা যায়। এখন কিন্তু গুড নাইট অবশ্যই হয়েছে, কারণ এখন রাতটা একটু গভীর হয়েছে, যার ফলে গুড নাইট বলা প্রযোজ্য। শুরু করেছি ইভিনিং দিয়ে, শেষ করব গুড মর্নিং দিয়ে। আর এই যে দেখো খিচুড়ির লুকটা কেমন হয়েছে শেষে, আমার তো খুবই ভাল লাগছে দেখতে। আর সেই 2000 সনের কথা মনে পড়ে গেছে। আর এই দেখো খিচুড়ি খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। এই যে দেখো এটা খাচ্ছে কিন্তু আমি না, অন্য কেউ খাচ্ছে। যাই হোক, ফিরে আসবো কিন্তু আমি আবার তোমাদের মাঝে। আর এই যে গুড মর্নিং, এই গুড মর্নিং দিয়েই কিন্তু শেষ। এই যে দেখো এই ফুলটা ছিঁড়ে আবার কানে নেব। তোমরা তো জানো কিছু কলি ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবা। নতুন ভিডিও ছাড়লে অবশ্যই লাইক দেবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আমার পাশে এভাবে থাকবা। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।